নমস্কার, আপনাদের প্রত্যেককে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার এসেছি ফুল্লরা মায়ের মন্দিরে। মা ফুল্লরার কাছে প্রত্যেক বছর মাঘী পূর্ণিমা উপলক্ষে অনেক বড় করে মেলা বসে এবং মায়ের পুজোও অনেক বড় করে হয়। সেই জন্যই মন্দিরের এত সুন্দর ডেকোরেশন। মন্দিরটা এবং মন্দিরের চারপাশটা ভীষণ সুন্দর করে ডেকোরেট করেছে। চলুন আগে মায়ের কাছে পুজোটা দিই, তারপর চারিদিকটা নিজে ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। ফুল্লরা মায়ের মন্দির তো 51টি সতীপীঠের মধ্যে অন্যতম একটি। এখানে মায়ের নিম্ন ওষ্ঠ পতিত হয়েছিল। যদি আপনারা কখনো ফুল্লরা মায়ের পুজো দিতে যান, তাহলে দেখতে পাবেন মায়ের মন্দিরের গর্ভগৃহে কোনো পাথরের মূর্তি বা মাটির মূর্তি পাবেন না দেখতে। এই যে লাল রঙের শিলাখণ্ডটি দেখতে পেলেন, এটি এখানে মা ফুল্লরা নামে পূজিত হয়। এটি হচ্ছে স্বয়ংভূ, কোনো ম্যানমেড নয়। আর মা সতী তো সধবা, তাই প্রত্যেক দিন এখানে মা ফুল্লরাকে সিঁদুর ও তেল দিয়ে স্নান করানো হয়। আসলে মায়ের নিত্যসেবা তো রোজই হয়, আর মাঘী পূর্ণিমাতে এত বড় করে পুজো হওয়ার কারণ হচ্ছে কাশীধামে এক সন্ন্যাসী ছিলেন যার নাম কৃষ্ণানন্দ গিরি মহারাজ। তিনি মায়ের স্বপ্নাদেশ পেয়ে এখানে আসেন এবং জয় দুর্গা নামে মাকে দর্শন পান। কোনো এক মাঘী পূর্ণিমা তিথিতে তিনি এই দর্শনটি পেয়েছিলেন। তাই এখানে মাঘী পূর্ণিমাতে এত বড় মেলা হয়, মায়ের পুজো হয় এত বড় করে। আর এই যে ঘাটটি আপনারা দেখছেন, এটিকে বলা হয় ঋষিকেশ ঘাট। এই নামে ঘাটটি পরিচিত। এই জলাশয়ের চারিদিকটা খুব সুন্দর করে বাঁধানো আছে। আসলে অনেকটা বড় তো, তাই ওই দিকটা অতটা দেখা যাচ্ছে না, কিন্তু পুকুরের চারিদিকটা খুব সুন্দর করে বাঁধানো আছে, তার গেটও করা আছে। আর এই যে সামনেই দুদিকে দুটো মন্দির দেখতে পাচ্ছেন, ওই দুটি হচ্ছে ভোলেনাথের মন্দির। আর এইটা হচ্ছে প্রবেশপথ। আসলে আমরা ঢুকেছিলাম মন্দিরের পিছন দিকে, আর সামনে যে গেটটা ছিল সেই গেটটার প্রবেশ পথ হচ্ছে এটা, মানে এদিক দিয়ে আপনি মন্দিরে ঢুকতে পারেন। ওই জন্য সামনেটা এত সুন্দর করে ডেকোরেট করেছে। আর এই দিকটা খুব সাধারণ জিনিস দিয়ে ডেকোরেট করেছে, মানে বিশাল কিছু অসাধারণ নয়, কিন্তু দেখতে লাগছে ভারী সুন্দর। এই যে গামছা, তালপাতার পাখা, এগুলো দিয়েও খুব সুন্দর করে সাজিয়েছে, দেখলেই আপনার চোখ একেবারে জুড়িয়ে যাবে। শোনা যায় লাভপুরের জমিদার যাদবলাল বন্দ্যোপাধ্যায় মায়ের পূজা করেই প্রতিষ্ঠিত হন এবং তারপরেই তিনি 1302 বঙ্গাব্দে এই ফুল্লরা মায়ের মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তবে তখন মন্দিরটি এত কারুকার্যকর বা ধরুন ওই কংক্রিটের ছিল না, চারিদিকটা এমন সুন্দর করে সাজানোও ছিল না। তারপর আস্তে আস্তে সমস্ত কিছু উন্নতির সঙ্গে সঙ্গে মন্দিরটাও কারুকার্যকর হয়েছে, তারপর চারিদিকটা বাঁধানো হয়েছে, কংক্রিটের তৈরি হয়েছে।
সব কিছুই মায়ের মহিমার জন্যই হয়েছে। আর এই যে মন্দিরটা দেখছেন, মন্দিরের গায়ে এত সুন্দর টেরাকোটার কাজ করা এবং কাজগুলি এত সূক্ষ্ম, খুব সুন্দর। এবং প্রতিটি দেওয়ালে রাধা কৃষ্ণর মূর্তি, সরস্বতীর মূর্তি আপনি দেখতে পাবেন, এত সুন্দর করে কাজ করা আছে। মন্দিরে তো 12 মাস পুজো হয়, সে তো আপনাদের বললামই, আর মায়ের ভোগও হয় এবং এখানে চাইলে আপনিও মায়ের ভোগ পেতে পারেন, তবে আগে এসে আপনাকে কুপন কাটতে হবে। এখানের কুপন মূল্য যে খুব বেশি তাও নয়, কুপন মূল্য হচ্ছে মাত্র 40 টাকা, কিন্তু আপনাকে একটু আগে এসে কাটতে হবে এই আর কি। আর এই যে জায়গাটি দেখছেন, এটি হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। এটি মন্দির চত্বরেই আছে, মন্দিরের পিছনেই আপনি দেখতে পাবেন। ওই দিকটা হচ্ছে ভোগ ঘর, আর এখানে সমস্ত ভোগের জন্য, রান্নার জন্য সবজিপাতি কাটা এসব হয়, ওখানকার উপাসকরা বা ওখানকার ভক্তরাই করেন। ওই ধরুন দুপুর 1টার দিকে মাকে ভোগ নিবেদন করা হয়, তারপরেই মায়ের ভক্তদের প্রসাদ দেওয়া হয়। ওই মোটামুটি আধ ঘন্টা পর থেকে 1:30টার দিক থেকে দেওয়া হয়। চলুন মায়ের মন্দিরটা এবং মন্দিরের চারপাশটা তো বেশ ভালো রকমভাবেই ঘুরে দেখা হলো, মায়ের প্রসাদও গ্রহণ করা হলো। এবার একটু মেলার দিকটা যাই। আসলে দুপুরবেলা তো মেলার দিকটা এলেও আপনি বেশিরভাগ দোকান বন্ধই দেখতে পাবেন, তাও যেটুকু খোলা থাকে টুকটাক আর কি, এসেছি যখন তখন একবার টুক করে মেলাটি ঘুরে চলে যায়। ঢুকেই দেখি সামনেই একটা এত বড় কাপের দোকান, আর এত সুন্দর সুন্দর নানা রকমের কাপ রয়েছে, চীনামাটির ডিজাইন করা বিভিন্ন রকমের কাপ, তারপরে কাঁচের কাপ, এত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। আর এত সুন্দরভাবে কাপগুলি পরপর সাজানো রয়েছে, দেখে যেন আপনার মনে হবে যে না কোনটা ছেড়ে কোনটা নেবো, সবগুলোই নিয়ে নিতে মন হবে। আর প্লেটগুলো দেখেছেন কি সুন্দর করে সাজানো রয়েছে, ইস দেখলেই একবারে মন ভরে যাবে। আসলে দেখবেন মেলা মানেই তো একটা জমজমাটি ব্যাপার, ধরুন অনেক মানুষজনের ভিড় হবে, মেলাটা একটা গমগম করবে, তবেই সেই মেলার ভাইবসটা আপনি পাবেন। কিন্তু এই দুপুরবেলা একদম মেলাটা পুরো খালি। আর খালি হবে না কেন? কারণ এই প্রত্যেক দিন সন্ধেবেলা এখানে একটি করে অনুষ্ঠান হচ্ছে এবং রাতের দিকে সেই জন্য লোকজনটাও বেশি হচ্ছে, এখানকার স্থানীয় লোকেরাও আসেন, বাইরের লোকেরাও আসেন অনুষ্ঠান দেখতে। আর ধরুন শুধু যে মেলাটা মেলার জন্যই হচ্ছে তাও কিন্তু নয়, পুজো হচ্ছে, মানুষজন আসেন এখানে পুজো দেন, সন্ধেবেলা অনুষ্ঠান দেখতে আসেন, তারা সবাই একবার টুক করে মেলাটি ঘুরে যান, এই আর কি। আমরা তো এসেছি একেবারে দুপুরে, বেশিরভাগ দোকানে বন্ধ, তাও ধরুন যেটুকু খোলা আছে সেটুকুই একবার টুকটুক করে ঘোরা, এই আর কি। যে কোনো মেলাতে আপনি যাবেন, দেখবেন সেই মেলার দিনের বেলায় একরকম সৌন্দর্য থাকে, রাতে আবার আর একরকম সৌন্দর্য লাগে। মানে প্রত্যেকটা মেলার এরকমই মনে হয়, দিনের বেলা একরকম রাতে লাগে, রাতে আবার আরেক রকম লাগে। দেখেছেন লোহার জিনিসপত্রের কত বড় দোকান, ওই যে রাস্তাটা দিয়ে আমরা হেঁটে এলাম ওই দিকটা পুরোটাই লোহার জিনিসপত্রের দোকান। আর এই যে এই দোকানটা দেখুন, এটি হচ্ছে কাঁসা কাটার দোকান। কাঁসার তৈরি, কাঁসা কাটার তৈরি বিভিন্ন রকম জিনিসপত্র, যেমন চেন, তারপর ছোট ছোট লকেট, তারপর হাতের ব্রেসলেট। ওই ব্রেসলেটটা ভারী সুন্দর দেখতে লাগছিল। ধরুন ওই শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, ছোট ছোট নেকলেস, আংটি, বিভিন্ন রকমের জিনিসপত্র ছিল। বলে নাকি যে কাঁসা কাটা জিনিসটা রঙটা খুব দেরিতে যায়, মানে রঙটা প্রায় চটে না। আর বিভিন্ন রকম ঘর ডেকোরেশন করার জন্য প্লাস্টিকের ফুল, তারপর ছোট ছোট ফ্লাওয়ার ভাস, অনেক রকম জিনিসপত্রই থাকে। মেলা মানেই তো ধরুন পাঁচটা পাঁচ রকম দোকান থাকে, ঘুরে দেখা। আর মেয়েদের তো জানেনই, ধরুন যেখানটা একটু কানের, একটু ক্লিপ, একটু মালা দেখতে পাবো, টুক করে একবার সেখানটা দাঁড়িয়ে নিই বা না নিই একবারটি চোখে দেখা। এই তো এইটুকুই মেলা ঘোরার আনন্দ, মেলা দেখার আনন্দ। দেখবেন মেলাটা দেখতে বেশি ভালো লাগে, কেনাকাটা খুব একটা হয়তো মেলা ঘুরে ঘুরে অনেকে ঘুরতে শুধু ভালোবাসেন, খুব একটা কেনাকাটা হয়তো হয়ে ওঠে না, কিন্তু মেলাটা ওই যে ঘোরা দেখা এইটুকুই। এই যে এইগুলো আবার ভীষণ হালকা জানেন তো, এই শাখা বাঁধাগুলো, পলা বাঁধাগুলো, এইগুলো নাকি প্লাস্টিকের, মানে আপনি যে এটা যদি পরেন তবে কিছু যে পরে আছেন সেটা আপনার মনে হবে না, ভীষণই হালকা। এই মেলাতে আবার আমি একটু নতুন জিনিস দেখতে পেয়েছি জানেন, চলুন আপনাদেরকেও দেখাই। এই যে এইটি, বলুন তো এটি কি? এটি হচ্ছে মাটির জাতা। আমি তো এতদিন দেখেছি পাথরের জাতা, আমাদের বাড়িতেও আছে পাথরের জাতা, ঠাকুমাকে দেখি কলায় ভাঙে, তারপরে ধরুন বিভিন্ন রকম আরও কী কী সব অনেক রকম কাজ করে। তো মাটির যে জাতা হয় সেটা আমি কখনো শুনিনি বা জানতাম না। এই মেলাতে এসে মাসি বলছে আমি একটা মাটির জাতা নেবো, আমি তো শুনেই অবাক, মাটির আবার জাতা হয় নাকি? হ্যাঁ, খুঁজে খুঁজে পেয়েও গেছি। চলুন তাহলে এবার বাড়ি ফেরা যাক। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।